ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ ভারতীয় ফুটবল থেকে শুরু করে Durand কাপ এবং দলবদলের টুকরো কিছু খবর থাকছে আপনাদের জন্য, তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর সঙ্গে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বর্তমানে ভারতীয় ফুটবলে কোচের তালিকায় অনেক নাম উঠে এসেছে। প্রথমে সঞ্জয় সেনের নাম উঠে এসেছিল, কিন্তু সঞ্জয় সেনকে নিয়ে AIFF এর কিছু জনের আপত্তি রয়েছে, তাই সঞ্জয় সেনের কোচ হওয়াটা খুবই কঠিন। এরপর অ্যান্টোনিও লোপেজ হাবাস, তিনি কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, আর আমরা সবাই জানি উনি খুব মেজাজি লোক, তাই উনি আসলে উনি ওনার পছন্দ মতো সাপোর্টিং স্টাফ আনবেন। তাছাড়াও হয়তো আরও নতুন কিছু দাবি জানাতে পারেন AIFF এর কাছে, আর সেই কারণে AIFFও হাবাসের ব্যাপারে এক্ষুনি কিছু সিদ্ধান্ত নিতে চাইছে না। এরপর স্টিফেন কনস্ট্যান্টাইনের নাম জোরালো হয়েছিল, আর কনস্ট্যান্টাইনের সঙ্গে বাইচুংয়ের সম্পর্ক খুবই ভালো, কিন্তু বর্তমানে কল্যাণ চৌবের সাথে বাইচুংয়ের বিবাদ চলছে, তাই তার আসাটাও এক প্রকার অনিশ্চিত। তবে সবথেকে বেশি যে নামটা সবার মুখে শোনা যাচ্ছিল তিনি হলেন খালিদ জামিল। খালিদ প্রথমে না করলেও বর্তমানে জামশেদপুর এফসির ম্যানেজমেন্টের সাথে কথা বলে জাতীয় দলের কোচের জন্য অ্যাপ্লাই করেছেন, আর বর্তমানে খালিদকেই AIFF এর সবাই চাইছে এমনটাই শোনা যাচ্ছে। তবে যেই আসুক না কেন সেই যেন বর্তমান প্লেয়ারদের থেকেই তাদের সেরাটা বের করতে পারে, কারণ AIFF এর কাছ থেকে কোচ বিশেষ কিছু সাহায্য পাবে বলে আমার মনে হয় না। AIFF এর এইরকম সংকীর্ণ মনোভাব থাকলে আদৌ ফুটবলে কি উন্নতি সম্ভব? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এইবার একটু নজর দেওয়া যাক ডুরান্ডের দিকে। Mohun Bagan Durand খেলবে এমনটা জানিয়ে দিয়েছে, সেক্ষেত্রে জুনিয়র টিমই মোহনবাগানের ভরসা। তবে দলে থাকছে সুহেল ভাট, সালাউদ্দিন, দীপেন্দু বিশ্বাস ও কিয়ান নাসিরিরা। তাই এই জুনিয়রদের কাছে ডুরান্ডটা নিজেদের প্রমাণ করার আর একটা প্ল্যাটফর্ম হতে চলেছে। এদিকে eastbengal তাদের পুরো শক্তি দল নিয়ে মাঠে নামবে। আগামী 13 জুলাই থেকে প্র্যাকটিস শুরু করতে চলেছে eastbengal। আর বর্তমান সময়ে দাঁড়িয়ে eastbengal যে এই মরশুমে ডুরান্ডের দাবিদার হতে চলেছে সেটা নিয়ে কারোর মনে কোনো সংশয় থাকার কথা নয়। এদিকে ডায়মন্ড হারবার এফসিও ডুরান্ডকে টার্গেট করেছে। তারা যদি ডুরান্ড জিততে পারে তাহলে কলকাতার তিন প্রধানের পর তাদের নাম উচ্চারিত হবে। তাই তারা ব্রাইটকে দ্রুত ভারতে নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে। অলরেডি ভিসার জন্য অ্যাপ্লাই হয়ে গেছে, আর ইতিমধ্যে ব্রাজিলিয়ান প্লেয়ার ক্লেটনও দলে যোগ দিয়ে দিয়েছে। তাই ডায়মন্ড হারবার এফসিকে কেউ যদি সহজভাবে নেয় তাহলে তাকে পস্তাতে হতে পারে। এরপর ISL এর একটা ট্রান্সফার আপডেট। নর্থ ইস্ট তাদের 35 বর্ষীয় ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ আলী বেমামেরকে ছেড়ে দিল এবং যতদূর শোনা যাচ্ছে এক বছরের চুক্তিতে চেন্নাইতে যোগ দিতে চলেছে বেমামের। আজকের মতো ফুটবল আপডেট এখানেই শেষ করলাম। পরবর্তীতে সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।